Hello বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও। আর কেউ স্কিপ করে বেরোবে না, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবে। এই দেখো শুভমবাবু চান করতে গিয়েছে। আমি এখন অনেকটা জল রয়েছে তো ড্রামটা, তার জন্য জলটা একটু কমে দিচ্ছি, কারণ ও অনেকটা জলের নোংরা করে দিবে। আর দেখো ওর পুতুলটাকে জলের মধ্যে ফেলে দিয়েছি। আর বাথরুমের ভেতরে বসে বসে চান করছে আর খেলা করছে। এই এখন দেখছে আর পুতুলটাকে চান করাচ্ছে, ও চান করবে না, পুতুলকে চান করাচ্ছে। আর ও চান করছে এখানে। এই দেখো পুতুলটাকে গামলার মধ্যে ফেলে দিয়ে এলো। এই দেখো মা দেখছে, আমি যে আসলাম। আমাদের প্রচুর বৃষ্টি হয়েছে, কত কাদা জমেছে বাইরে, বুঝছো? এখানে ইটগুলো দেওয়া রয়েছে, কারণ প্রচুর পায়ে হাজা হয় কাদা কাদা চললে। এখানে ইটগুলো দেওয়া রয়েছে। এখন বৃষ্টি হচ্ছিলো একটু আগে, এখন বৃষ্টি বন্ধ রয়েছে। এখন রান্না বসাবো, ভাত বসাবো, কারণ যে কাঠ নিচ্ছি। এখন উনুন ধরাবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে তো উনুন ধরাবো। চিকচিকা উনুন ধরাচ্ছি, কারণ চিকচিকা দিয়ে খুব সুন্দর উনান ধরানো হয়। উনুনটা ধরানো হয়ে গেলে ভাত বসিয়ে দেবো, কারণ আমাদের কাঠে জ্বালানো উনুন জ্বালানো হয়, শাল কাঠে, খুব সুন্দর শাল কাঠ জ্বলে, এক্ষুনি ভাত তরকারি সব হয়ে যায়। দেখতে পাচ্ছ তো তোমরা সবাই। এই দেখো আমি ডাং দিয়ে করে ভিতর দিকে চিকচিকাটাকে দিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম, হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন জল দেবো, যখন জল দিচ্ছি ভাত তুলের জন্য, ভাত তাড়াতাড়ি ভাত রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে তো। ঢাকনাটা দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে দিলাম। আর এখন এই যে শুভমের খেলনা পাতিগুলো গুছোচ্ছি, কারণ ও প্রচুর খেলা করছিলো, প্রচুর চারদিকে খেলা পাতিগুলো এলোমেলো করে দিয়েছে খেলনাগুলো, দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর এই যে ওর সব পুতুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমার দাদাভাই ফেসবুকে একটা গেম তখন হয়, গেমটা চলতো, এখন সে গেমটা বন্ধ রয়েছে। সেই গেমটা খেলে তোমার দাদাভাই এগুলো জিতেছিল, আর অনেক কিছু প্রাইজ পাইছে, সেগুলো রয়েছে ঘরে। আর এগুলো শুভম এখন খেলনা করে দিয়েছে, এখন এগুলো নষ্ট হয়ে গেছে অনেকটা, এই জন্য শুভমের খেলনা হয়ে গেছে। আর দেখো শুভমের মুখোশ।
দেখতে পাচ্ছ, আমি একটু পরে নিলাম, ওরকম মুখে বেঁধে করে খেলে। চেয়ারটা মুছে নিচ্ছি, চেয়ারটা গুছিয়ে তো গোটা ঘরটা এলোমেলো করে দিয়েছে। এখন সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। এই দেখো এখন পুতুলটা নিয়ে খেলা করছে। প্রচুর জল, পুতুলটাকে চান করিয়েছে তো প্রচুর পুতুলটার গায়ে জল লেগে রয়েছে। আমি নিচড়ে দিলাম, নিচড়ে দিয়েছি, এখন ও নিচড়েবে। দেখছো ও নিচড়ে আছে আমার দেখা দেখি। দেখো এখন আমাকে মারতেছে এই পুতুলটা নিয়ে, আবার ফিকবে দেখো, হ্যাঁ দেখো আবার ফিকছে আমার দিকে। যে চালগুলো ঝুনতে যাচ্ছে পা পা করে, আবার যাচ্ছে চালগুলো ঝুনতে। কেন আমি এখন হাঁড়িয়ে চাল দেব, জলটা গরম হয়ে গিয়েছে তো এখন হাঁড়িয়ে চাল দেব। চালগুলো ঝোনার জন্য হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এখন দেখছে, এই যে নাচ করছে, এই যে আবার নাচ করছে, কারণ প্রচুর আনন্দ হয়েছে। জামাটা খুলে দেওয়া হয়েছে তো প্রচুর আনন্দ হয়েছে। মশা এখন চাল ধুয়ে নিয়ে চলে আসছি। হাঁড়িয়ে চাল দিয়ে দিলাম, কারণ অনেক জামা প্যান্ট রয়েছে, জামা প্যান্টগুলো আবার দিয়ে এখন ভেজাবো। তো সার্ফ এক্সেল দিয়ে এগুলোকে সব ভিজিয়ে নেব। দেখো সার্ফ এক্সেল দিয়ে সব ভিজিয়ে দিচ্ছি। জল পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এসব প্রচুর বৃষ্টি হচ্ছে। ভাত ফুটছে, ভাতটা এখনো হয়নি, ভাতটা প্রচুর দেরি হয় আমাদের ভাতটা, জানো।
এখন শাক ভাজা করব। রসুন ছেঁচে থালার উপরে, কারণ কতটা ছোটো তো, যে ছেঁচা হয় সে পোতাটা ছোটো, ওই জন্য থালার উপরে ছেঁচে নিচ্ছি। শাক ভাজা করব। তেল দিয়ে দিলাম। কী শাক তোমরা সবাই দেখে বলতে পারবে, একটু সবাই কমেন্ট করে জানিও কী শাক ভাজি, কারণ অনেকে তো শাক চিনতে জানে না, কারণ শাক দেখে চিনে নেয়। এই জন্য তোমাদেরকেও বলছি, তোমরা যদি শাকটা দেখে চিনতে পারো তোমরা সবাই বলবে, ঠিক আছে। লঙ্কা, রসুন, লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, রসুন দিয়ে দিলাম।
পারে যে প্রধান ছিল
রসুন দিয়ে এখন শাক দিয়ে দিচ্ছি,
বুটটা বড় বুটটা।
শাক দিয়ে দিলাম। দেখো এখন ঢাকা দিয়ে দিচ্ছি। কী শাক ভাজছি তোমরা সবাই কমেন্ট করে জানিও। আবার একটু নাড়ানাড়ি করলাম। এখন যে শুভম শাক ভাজা করছে, ওকে শাক ভাজা দিচ্ছি। দেখো যে ওখানে শাক ভাজা খাচ্ছে, প্রচুর গরম, দেখো প্রচুর গরম, প্রচুর ধোঁয়া উঠছে। দেখো আবার হাত দিচ্ছে, আবার প্রচুর গরম। শাক ভাজা কমপ্লিট হয়ে আবার নেমে নিচ্ছি। এখন আমি শাক ভাজা খাবো।
তো কাজ কাজ না করে তোকে দিব না 50 টাকা।
আমি আর শুভম এখন শাক ভাজা খাচ্ছি। কনিয়ে একটু হয়েছে, আমি খেলাম, খুব সুন্দর লাগছে। কমপ্লিট। সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর সবাই পুরো ভিডিও দেখবে। এখন শুভম খাচ্ছে, দেখো ঝাল লেগে যাচ্ছে, কারণ শাক ভাজা লঙ্কা দেওয়ার। সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।